আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশ ও দেশের বাইরে, অলরেডি আজকে থাম্বনেল দেখে বুঝছেন যে আমি কি বিষয় নিয়ে আলাপ করব। আজকে সফলতার গল্প নিয়ে আসছি। বর্তমানে আমি মোহাম্মদ নুর আলম গাজী, চাঁদপুর থেকে। তো যে বিষয় নিয়ে আলাপ করতেছি যে আমার এখানে মিশরি ফাউমি মুরগি আছে এবং সোনালি super hybrid, colour bird, tiger, সমস্ত মুরগিগুলো আমার কাছে আছে এবং কোয়েল পাখির বাচ্চা আমার কাছে আছে। যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার লোকেশন বহরি রবিউল্লাহ দিঘির পাড়, মতলব দক্ষিণ, চাঁদপুর, ডক্টর শামসুল হক মডেল কলেজের পূর্ব পাশ। নুর আলম গাজী এগ্রো ফার্ম, এটা আপনার বহরি নাম করা। এখানে হাঁস খামার ছিল এক সময়, এখন যেহেতু সিজন বন্ধ, এখন মুরগি, কোয়েল পাখি ইত্যাদিতে। তো ঠিক আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট ভিডিও নিয়ে আসলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন। আল্লাহ।